সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর। আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম মরিয়ম।
মরিয়ম আপু, কেমন আছেন আপনি?
এই তো ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
আমার বাড়ি হচ্ছে নবীনগর।
নবীনগর।
হুম।
এখানে কি স্থানীয় নাকি ভাড়া টাড়া থাকেন?
ভাড়া থাকি নবীনগর।
গ্রামের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহী। পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে আর ভাই আছে একটা ছোট।
মা আর ছোট একটা ভাই আছে।
হুম।
আপনি কি করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি, আবার মেশিন চালাই।
লেখাপড়া করেন নাই?
লেখাপড়া করছি অল্প।
অল্প করছেন। বয়স কত?
বয়স ষোলো।
ষোলো বছর। তা কি আশা নিয়ে আসছেন প্রতিবেদনে?
আশা নিয়ে আসি যে আমাকে বিয়ে করবে, আমার দায়িত্ব নিবে, আমার খাওয়ান পরনের দায়িত্ব নিবে, যদি আমার ভালোবেসে বিয়ে করবে, বিয়ের জন্য আসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা এখনও তো বিয়ের বয়স হয় নাই, যেহেতু এখন ষোলো বছর বয়স। তা পরিবারে যারা আছে তারা কি চিন্তা করে?
পরিবারে আমার মা আছে, আমার মা চায় যে বিয়ে বসে যায় আমি।
আচ্ছা আচ্ছা। কোনো প্রেম ভালোবাসা টাসা হয়েছে?
না।
সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা নিজের কাছে?
সবচেয়ে কষ্ট লাগে যে আমি বাসা বাড়িতে কাজ করে খাই, বাবা থাকতেও বাপ নাই, বাবা বিয়ে করছে, বাবা বিয়ে করে আর চলে গেছে।
বাবা। আচ্ছা আচ্ছা। তা আপনার মা আপনার সব চাহিদা পূরণ করতে পারে বা আপনার কোনো মনে আশা টাশা পূরণ হয়?
না।
এরকম হয় না। তা এখন যদি কেউ বিয়ে শাদী করতে হয় কি এখনই করবেন না কিছুদিন পরে করবেন?
এখন যদি কেউ বিয়ে করতে চায় তাহলে এখনই করবো।
এখনই করবেন। সংসারে কাজকর্ম রান্নাবান্না সব কিছুই পারেন?
হ্যাঁ, সব পারি।
আচ্ছা, যা বলতেছেন সত্যি বলতেছেন তো?
হ্যাঁ, সত্যি বলতে।
আর কোনো শখ ছিল যে একটু গান টান শেখা, অভিনয় করা, এরকম কোনো ইচ্ছা ছিল? নায়িকা টায়িকা ছিল?
না।
কোনো ইচ্ছা ছিল না? হ্যাঁ,
আমার খাওয়ান পরনের দায়িত্ব নিবে, যদি আমার ভালোবেসে বিয়ে করবে, বিয়ের জন্য আসি।
আচ্ছা আচ্ছা। তা এখনও তো বিয়ের বয়স হয় নাই, যেহেতু এখন ষোলো বছর বয়স। তা পরিবারে যারা আছে তারা কি চিন্তা করে?
পরিবারে আমার মা আছে, আমার মা চায় যে বিয়ে বসে যায় আমি।
আচ্ছা আচ্ছা। কোনো প্রেম ভালোবাসা টাসা হয়েছে?
না।
সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা নিজের কাছে?
সবচেয়ে কষ্ট লাগে যে আমি বাসা বাড়িতে কাজ করে খাই, বাবা থাকতেও বাপ নাই, বাবা বিয়ে করছে, বাবা বিয়ে করে আর চলে গেছে।
বাবা। আচ্ছা আচ্ছা। তা আপনার মা আপনার সব চাহিদা পূরণ করতে পারে বা আপনার কোনো মনে আশা টাশা পূরণ হয়?
না।
এরকম হয় না। তা এখন যদি কেউ বিয়ে শাদী করতে হয় কি এখনই করবেন না কিছুদিন পরে করবেন?
এখন যদি কেউ বিয়ে করতে চায় তাহলে এখনই করবো।
এখনই করবেন। সংসারে কাজকর্ম রান্নাবান্না সব কিছুই পারেন?
হ্যাঁ, সব পারি।
আচ্ছা, যা বলতেছেন সত্যি বলতেছেন তো?
হ্যাঁ, সত্যি বলতে।
আর কোনো শখ ছিল যে একটু গান টান শেখা, অভিনয় করা, এরকম কোনো ইচ্ছা ছিল? নায়িকা টায়িকা ছিল?
না।
কোনো ইচ্ছা ছিল না, তাই না? তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইলের নাম্বারে।
নাম্বারটা মুখস্থ আছে?
না, আপনি উঠায় নেন।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ের জীবনের গল্প। সত্যিকারের খোঁজখবর নিয়ে যাচাই বাছাই করে কেউ যদি জীবনসঙ্গী করতে চান বা পাশে দাঁড়াতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one three two three four two seven four eight zero. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা থাকবে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, কেউ ফোন দিলে আর প্রেম করে ভেঙে যায় না। যাচাই বাছাই করে খোঁজ খবর নিয়ে বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন, ঠিক আছে? আর কিছু বলতে চান?
না।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু।